নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে মডেল কোশ্চেন পেপার ফোর, অর্থাৎ চার নম্বর মডেল কোশ্চেন পেপারের তোমাদের প্রশ্নগুলোর উত্তর সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের এক এক থেকে তিন নম্বর মডেল সেট সমাধান করে দেখিয়ে দিয়েছি। এছাড়াও দেখিয়ে দিয়েছি তোমাদের ইতিহাসের এক থেকে আট নম্বর মডেল স্কুল। এছাড়াও দেখানো আছে তোমাদের বাংলায় বাংলা বিষয়ে। আর খুব শীঘ্রই তোমরা অল্প কয়েকদিনের মধ্যেই বাকি বিষয়ের মডেল কোশ্চেন পেপারের সেটগুলো পেয়ে যাবে। দেখতে থাকো আমাদের চ্যানেলটি। তাহলে চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে দেখো একদিকে প্রশ্ন আছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন বার্নার্ড বারুচ, অপশান এ। দুই নম্বর প্রশ্ন দেখো, তাশখন্দ চুক্তির মাধ্যমে অবসান হয়, সঠিক উত্তর হবে অপশান বি ভারত পাক যুদ্ধের। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের, সোভিয়েত ইউনিয়ন কোন বছর পারমাণবিক বোমা আবিষ্কার করে? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো উনপঞ্চাশ সালে। চার দাগের প্রশ্ন দেখো, বিশ্ব বাণিজ্য সংস্থা গঠিত হয়, সঠিক উত্তর হবে উনিশশো পঁচানব্বই সালে। পাঁচ দাগের প্রশ্ন দেখো, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি উনিশশো ছিয়ানব্বই সালে। ছয় দাগ, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে মাইকেল ব্রেচার, অপশান এ। তারপরে দেখো জাতিসংঘের অবসান ঘটে, সঠিক উত্তরটি হবে উনিশশো উনচল্লিশ সালে, অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থ আইনসভা হলো, সঠিক উত্তর হবে সাধারণ সভা, অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো নয় দাগ, নয় দাগের প্রশ্ন প্রশ্নটা হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় প্রতি বছর, সঠিক উত্তরটি হবে দশই ডিসেম্বর, অপশান ডি। দশ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি প্যালেস্টাইন। এগারো দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। বারো দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি সাংবিধানিক ও প্রকৃত। তেরো দাগের প্রশ্ন প্রশ্নটা হচ্ছে আমলাতন্ত্র প্রাধান্য পায়, সঠিক উত্তরটি হবে উদারনৈতিক গণতন্ত্র, অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো, উত্তরটা হবে অপশান বি গেটেল। চোদ্দ দাগের প্রশ্ন। পনেরো দাগ প্রশ্ন দেখো, চীনের কেন্দ্রীয় আইনসভার নাম, সঠিক উত্তর হবে জাতীয় গণকংগ্রেস। তারপরে দেখো ষোলো দাগ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটির মুখ্য প্রবক্তাকে, সঠিক উত্তর হবে মন্তেস্কু, অপশান এ। পরবর্তী দেখো সতেরো দাগের ভারতের রাষ্ট্রপতি ড্যাশ ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন, সঠিক উত্তর হবে তিন ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন। এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায়। পরবর্তী প্রশ্ন দেখো, বাজেট পেশ করেন, অপশান এ রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন দেখো, জিরো আওয়ার এক সময়সীমা কত, সঠিক উত্তর হবে ষাট মিনিট। পরবর্তী প্রশ্ন দেখো কুড়ি দাগের রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো দুইশো পঞ্চাশ জন, অপশান বি। পরবর্তী দেখো একুশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি উনিশশো তিয়াত্তর সালে। পরবর্তী প্রশ্ন দেখো বাইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি মেয়র। পরবর্তী প্রশ্ন দেখো বড় কথাটির অর্থ কি? সঠিক সঠিক উত্তরটি হবে অপশন সি এলাকা। চব্বিশ দাগের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ পৌর বিল পাশ হয়, সঠিক উত্তরটি হবে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে, অপশন সি। যাদের বই আছে তোমরা অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, আচ্ছা নিম্নলিখিত প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো ষোলোটি। আচ্ছা একদিকে প্রশ্ন আছে, হ্যাঁ ষোলোটি আছে। মিত্রশক্তি বলতে কোন কোন রাষ্ট্রকে বোঝায়? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী দেখো, ন্যাটো এর পুরো কথাটি কি? এই প্রশ্নের উত্তরটা তোমাদের আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি, সম্ভবত এক কি দু নম্বর মডেল সেটে উত্তরটি দেখানো আছে। পরবর্তী দেখো, কিউবার সংকট কবে দেখা দেয়? উত্তরটি হবে উনিশশো বাষট্টি সালে। পরবর্তী দেখো, সার্কের উদ্দেশ্য কী ছিল? চলো প্রশ্নের উত্তরটা দেখাই। সঠিক উত্তরটি হবে সার্কের অন্যতম উদ্দেশ্য হলো দক্ষিণ এশিয়ার জনগণের কল্যাণ সাধন করা এবং তাদের জীবনের উৎকর্ষ বিধান করা। উত্তরটি এখান থেকে এই পর্যন্ত তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, সাপটা এর S A P T A এর পূর্ণরূপ কি? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। ফুল ফর্ম দেওয়া আছে, একটু দেখে নাও। এই প্রশ্নটি তোমাদের অনেক মডেল সেটে আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত সিটিবিটিতে স্বাক্ষর দানে অসম্মত হয় কেন? চলো প্রশ্নের উত্তরটা দেখাই, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। প্রশ্নটা দেখে নাও, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, ভিটো ক্ষমতা বলতে কি বোঝো? এই প্রশ্নটি তোমাদের এক নম্বর মডেল সেটে আছে, দু নম্বর মডেল সেটে আছে। এক নম্বর মডেল সেটে আমরা উত্তরটা দেখানো আছে, সেখান থেকে একটু দেখে নিও। পরবর্তী দেখো, কোন বিষয়ে নিরাপত্তা পরিষদের ভিটো প্রয়োগের ক্ষমতা থাকে না? উত্তরটা হবে কার্যবিধি সংক্রান্ত বিষয়। পরবর্তী প্রশ্ন দেখো, আট দাগের আন্তর্জাতিক বিচারালয়ে দুটি মূল কাজ আলোচনা করো। চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও আন্তর্জাতিক বিচারালয়ে দুটি কাজ লেখো, সুন্দর করে উত্তরটা দেওয়া আছে, তোমরা একটু এখান থেকে এক দিয়ে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, নয় দাগের জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? দেখো প্রশ্ন উত্তরটি, প্রশ্নটা দেখে নাও, উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, মহাসচিবের দুটি কাজ উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্নটি, উত্তরটা তোমরা এখান থেকে এ অবধি লিখবে, এখান থেকে এ অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ব্লু হেলমেটস কাদের বলা হয়? উত্তরটা হবে জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনীকে। পরবর্তী দেখো, লাল ফিতের বাঁধন বলতে কি বোঝায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো উত্তরটা দেখাই। উত্তরটা দেখো, প্রশাসন তথা সরকারি কাজের দীর্ঘসূত্রিতাকে লাল ফিতের বাঁধন বলা হয়। উত্তরটা এখান থেকে তোমরা এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, আইনসভা হলো মতামতের মহাসম্মেলন, কে বলেছেন? উত্তরটা হবে জন স্টুয়ার্ট মিল। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বৈত বিচার ব্যবস্থা কোন রাষ্ট্রে হয়েছে? উত্তরটা হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। পরবর্তী প্রশ্ন দেখো, তেরো দাগের রাষ্ট্রপতির নির্বাচনে ব্যবহৃত কোটা বলতে কি বোঝো? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, উত্তরটা এখান থেকে তোমরা এ অবধি লিখবে, এখান থেকে এ অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, ইমপিচমেন্ট পদ্ধতি কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও ইমপিচমেন্ট পদ্ধতি কি, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী দেখো চোদ্দ দাগের রাষ্ট্রপতির জরুরি অবস্থাকালীন ক্ষমতাগুলি কি কি? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও রাষ্ট্রপতির জরুরি অবস্থাকালীন ক্ষমতাগুলি কি কি, এখান থেকে এই অবধি তোমরা উত্তরটা লিখবে। অবশ্যই এর পাশাপাশি তোমরা তোমাদের পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বলতে কি বোঝো? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই পর্যন্ত উত্তরটি লিখবে, এখান থেকে এই পর্যন্ত উত্তরটি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন কটি ভাগে বিভক্ত কি কি? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, রেগা কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও রেগা কি, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। আরেকটা ছিল শেষ প্রশ্ন, বেনিফিশিয়ারি কমিটি কি? উত্তরটা এখান থেকে তোমরা এই অবধি লিখবে। এখানে দুটো প্রশ্নই আছে, দুটো উত্তরই দেওয়া আছে, একটু দেখে নাও। দেখো শেষ প্রশ্ন দেওয়া আছে। তাহলে চলো তোমরা আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।